রাজ্য আবহাওয়া নেটওয়ার্কের সম্প্রসারণের কথা মাথায় রেখে বিলোনিয়া জেলা শাসক কার্যালয়ে নতুন ডপলার আবহাওয়া রাডার মেশিন স্থাপন করার উদ্যোগ নিল ভারত সরকারের আবহাওয়া ও ভূবিজ্ঞান মন্ত্রণালয় এবং ত্রিপুরা আবহাওয়া দপ্তর। বুধবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে একথা জানান ভারত সরকারের আবহাওয়া ও ভূবিজ্ঞান মন্ত্রণালয়ের মহাপরিচালক ডক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র। তিনি জানান, মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এক বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি এই বৈঠকে আবহাওয়া পূর্বাভাস উন্নত করার জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। ডপলার ওয়েদার রাডার স্থাপনের জন্য বিলোনিয়ায় 0.22 একর জমি বিনামূল্যে লিজের ভিত্তিতে প্রদান করেছে। স্বাক্ষরিত জমি লিজ did ডকুমেন্টটি আজ ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে ভারত আবহাওয়া বিভাগের মেট্রোলজির মহাপরিচালক ডিজিএম এর কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে। এ ভূমি সাইটে বিলোনিয়ার একটি অত্যাধুনিক ডপলার ওয়েদার রাডার থাকবে। এই সুবিধাটি ঘূর্ণিঝড় এবং ভারী বৃষ্টিপাতের মতো চরম আবহাওয়া ঘটনাগুলোর উচ্চ ক্ষমতা সম্পর্কে এবং ল্যান্ডফলের সঠিক সময় প্রদান করবে। আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই মেশিন স্থাপন করা হবে। এই মেশিন স্থাপনের ফলে কৃষি, জলসম্পদ, বিদ্যুৎ, দুর্যোগ ব্যবস্থাপনা, অবকাঠামো, বন, পর্যটন, পরিবহন, বিমান চলাচল ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোকে উপকৃত করবে। এটি বিলোনিয়া থেকে প্রায় 100 কিলোমিটার ব্যাসার্ধের আবহাওয়ার পরামিতিগুলো পর্যবেক্ষণ করতে পারে, যা প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং প্রতিবেশী রাজ্য মিজোরাম, মণিপুর এবং আসাম সহ সমগ্র ত্রিপুরা রাজ্যকে অন্তর্ভুক্ত হবে। রেডার দিয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার পরামিতিগুলো ক্যাপচার করা এবং ব্লক পঞ্চায়েত স্তর পর্যন্ত বৃষ্টিপাতের তথ্য, বজ্রপাত, বাতাস, আর্দ্রতা, তাপমাত্রা, আলো, মেঘের চলাচল, বজ্রপাত, শিলাবৃষ্টি তথ্য পাওয়া যাবে বলে জানান তিনি। তিনি আরও জানিয়েছেন, বিলোনিয়ায় স্থাপন হলে ত্রিপুরায় দুটি রাডার মেশিন হবে।
और अगले 2-3 महीने में बेलोनिया में तो second Doppler radar Tripura state के लिए एस्टैब्लिश होगा। इसके साथ साथ त्रिपुरा स्टेट में, जैसे आप सभी जानते हैं, बहुत तरीके में हैजार्ड्स देखने को मिलता है, जैसे कि मानसून सीजन में बाढ़ का स्थितियाँ, अर्बन फ्लड्स, कभी कभी क्लाउडबर्स्ट टाइप इवेंट्स और इसकी वजह से लैंडस्लाइड्स, मडस्लाइड्स वगैरह होता है, रिवर एंड फ्लड्स भी होता है।
फिर प्री मानसून और पोस्ट मानसून सीजन में जो बे ऑफ बंगाल में जो साइक्लोन डेवलप होता है, इसमें भी त्रिपुरा स्टेट प्रभावित होता है। और जो कालबैसाखी होता है प्री मानसून सीजन में, इसमें भी जनमाल का नुकसान कभी कभी होता है।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি এছাড়া উপস্থিত ছিলেন এই রাজস্ব দপ্তরের সচিব বিজেশ পাণ্ডে, ত্রিপুরা আবহাওয়া দপ্তরের আধিকারিক পার্থ রায় সহ অন্যান্যরা। Syandan TV।